প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করা হলো না কেন? অপদার্থ সরকার, তুমি জবাব দাও।
বেতন বৈষম্য নিরসন এবং অভয়ার ন্যায় বিচার সহ অন্য বিভিন্ন দাবি নিয়ে উনিশে ডিসেম্বর নার্সদের স্বাস্থ্য ভবন অভিযানের কর্মসূচি নিয়েছিল Nurses Unity. এই কর্মসূচিতে নার্সেস ইউনিটির তরফে কি বলা হলো?
আমরা এই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাব, এই অঙ্গীকার আমরা আজ থেকে আরো দৃঢ়ভাবে নিলাম। সমস্ত সতীর্থদের কাছে বলি, আজকের এই আন্দোলন আমাদেরকে আবার একটা নতুন মাত্রা এনে দিল। আমরা নিশ্চিন্ত শান্তিপূর্ণ মিছিল করে আসছিলাম। আমরা জানি আমরা স্বাস্থ্য ভবনে গিয়ে স্বাস্থ্য অধিকর্তার কাছে আমরা একটা শান্তিপূর্ণ ডেপুটেশন দেব এবং আমাদের সতীর্থরা, আমাদের কলিগরা আমাদের ওখানকার কি বক্তব্য সেটা শুনিয়ে আমরা নিশ্চিন্ত সবাই যে যার জায়গায় ফিরে যাব। কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা আজকে আমাদের যে ন্যায্য দাবি মান্যতা দিতে না পেরে তাদের ব্যর্থতা যে প্রকট, তারা যে ব্যর্থতার দায় আজকে সরাসরি নিজেদের ঘাড়ে নিয়ে নিলেন। কেন তারা বুঝতে পেরেছেন যে নার্সদের যদি যথাযথ Pay Scale না দিতে পারে, দিতে চায়, তাহলে তাদের এই লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, বেকারশ্রী এগুলো সবই ব্যর্থ হবে। তার কারণ এগুলো যদি ব্যর্থ হয় তাহলে ভোট ব্যাংক কোনোদিনও ফুলফিল হবে না। আমরা সরকারকে একটা বার্তা দিতে চাই, আপনারা আপনারা যদি আপনাদের জন্য আপনারা করুন, আমরা তাতে যাই না, আমরা যাবো না। কিন্তু সমরাজ্যে সমগ্রেডে বাকি যে সমস্ত ক্যাডাররা যে Pay Scale পাচ্ছে, আমরা তার থেকে আরো দুটো স্কেল নিচে আমাদের দাবি মান্যতা পেয়েছিল। যে মান্যতা দিয়েছিল অপদার্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যার নিজের কথা নিজের কাছে মিথ্যা প্রমাণিত হয়েছে। তিনি বলেছিলেন আপনাদের Pay Scale আমরা তিন মাসের মধ্যে মিটিয়ে দেব, কিন্তু এবং আট ক্যামেরা বলেছিলেন। আমরা সেদিন স্বাস্থ্য প্রতিমন্ত্রীর বক্তব্যকে মান্যতা দিয়েছিলাম, কেননা আমরা ভদ্র সমাজে ভদ্র নাগরিক এবং আমরা সুশৃঙ্খল। যে সুশৃঙ্খলতা আমরা হাইকোর্ট থেকে মান্যতা পেয়েছি। হাইকোর্টের প্রধান বিচারপতি সাহেব বলেছিলেন যে এত সুন্দর শান্তিপূর্ণ মিছিল তিনি উনি উনি আগে দেখেননি।
নার্সেস ইউনিটির এই কর্মসূচিতে এদিন আর কি বলা হলো?
সেই শান্তিপূর্ণ মিছিল আজকে যেখানে হাইকোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত স্বীকার করে নিয়েছিলেন, কিন্তু আর স্বাস্থ্য ব্যবস্থার এমনই টালমাটাল অবস্থা, পুলিশ দিয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলকে দমিয়ে রাখার যে একটা অক্লান্ত প্রয়াস, সেটাকে আমরা ধিক্কার জানাই। আমরা জানাই, আরো সেখানে আমরা নাইট ডিউটি করতে গিয়ে আমাদের ছাত্রীদের, আমাদের ডাক্তার নার্সদের দিকে দিকে ধর্ষিত হতে হচ্ছে, খুন হতে হচ্ছে, আমাদের উপরে আক্রমণ খারাপ প্রতিনিয়ত নিয়ত নেমে আসছে। সেখানে সে পুলিশ প্রশাসনকে পাই না। সেই জন্য আজকে জানাই, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। আমরা আমাদের ওপর ধর্ষিত, আমাদের উপরে খুনের জনখানা নেমে আসে, এই পুলিশদেরকে পাই না। অথচ শান্তিপূর্ণ মিছিলকে আটকানোর জন্য স্বাস্থ্য ভবন এই পুলিশকে লাগিয়ে দিয়েছে শান্তিপূর্ণ মিছিলকে আটকানোর জন্য। আমরা এই এই প্রয়াসকে আমরা এই প্রয়াসকে আমরা ধিক্কার জানাই। ধিক ধিক ধিক্কার। এই পুলিশ প্রশাসন ধিক্কার, এই স্বাস্থ্যমন্ত্রী ধিক্কার, এই সরকার ধিক্কার, এই সরকার ধিক্কার, অপদার্থ সরকার দূর হটো। নিয়ে তালবাহানা মানছি না, মানবো না।